অনেক বাবা মায়েরাই আমাদের কাছে জানতে চান যে জ্বর হলে আমার বাচ্চাকে কি খাওয়াবো বা জ্বরের সময় বাচ্চার জন্য কোন খাবারগুলো খুব উপকারী। আসলে জ্বর হলে কি স্বাভাবিকভাবে বাচ্চারা কিন্তু খেতে চায় না। যেই বাচ্চাদের দেখা যায় খাবারে কোনো অনীহা নেই, স্বাভাবিক নিয়মে সব কিছু খাচ্ছে, ওই বাচ্চারাও কিন্তু একটু অসুস্থ হলে খাবারটা রিজেক্ট করে। তো আপনার বাচ্চা যখন জ্বর হবে সে স্বাভাবিকভাবেই আগে যে পরিমাণ খাবার খেত ওই পরিমাণ খাবার কিন্তু এখন খাবে না। তো আপনার যেটা করতে হবে, একটু টেস্টি খাবার, একটু এনার্জেটিক খাবার, স্পেশালি প্রোটিন রিচ ফুড। আমি আবারও বলি, প্রোটিন রিচ ফুড আপনার বাচ্চাকে দিতে হবে। কারণ আমরা যখন শারীরিকভাবে অসুস্থ থাকি বা একটা বাচ্চা যখন অসুস্থ হয়ে যায়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং দ্রুত ওই অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য, মানে রিকভারির জন্য কিন্তু আপনাকে অবশ্যই প্রোটিনযুক্ত খাবার বাড়াতে হবে। আপনি কিন্তু বাচ্চাটাকে স্যুপ করে দিতে পারেন, স্পেশালি হোমমেড চিকেন স্যুপ যেগুলো আছে, চিকেন অ্যান্ড ভেজিটেবল দিয়ে স্যুপ করে দিতে পারেন, ডিম দিতে পারেন বাচ্চাটাকে, একটু পাতলা খিচুড়ি করে দেয়া যেতে পারে। এই খাবারগুলোতে কিন্তু দেখা যাবে বাচ্চা খুব সহজে কিন্তু সুস্থ হচ্ছে। আপনার বিভিন্ন ধরনের শেক করা যেতে পারে, আপনি মিল্ক শেক দিতে পারেন, সেটাতে হয়তো ব্যানানা, মিল্ক এগুলো দিয়ে, বাদাম থাকলো, খেজুর থাকলো, এগুলো সব কিছু দিয়ে আপনি একটা শেক করে দিতে পারেন। যে এই খাবারটা যদি অল্প হয় সেটাও কিন্তু বাচ্চাকে বেশ এনার্জি দিবে। তবে এক্ষেত্রে মিল্কশেক দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে জ্বরের সাথে সাথে বাচ্চার পাতলা পায়খানা বা পেটে গ্যাস বা পেট ফাঁপাজনিত সমস্যা আছে কিনা, যদি থাকে তাহলে আবার কিন্তু এই শেকটা দেয়া যাবে না। ফলের ক্ষেত্রেও বাচ্চাকে যদি আপনার জ্বরের পাশাপাশি বাচ্চার পেটে ব্যথা থাকে তাহলে সাইট্রাসযুক্ত যে ফল যেগুলো আছে বা টক ফলটা একটু অ্যাভয়েড করতে হবে। এটাতে বাচ্চাদের পেটের ব্যথা বা অ্যাসিডিটি আরও বাড়িয়ে দেয়। আপনার স্বাভাবিক অন্য যে ফল যেগুলো আছে এগুলো আপনার বাচ্চার খাবার তালিকায় কিন্তু রাখতে পারেন। আপনি যদি একটু প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার বাচ্চার খাবারে বাড়িয়ে দেন, তরল জাতীয় খাবার বাড়ান, তাহলে কিন্তু দেখবেন খুব দ্রুতই আপনার বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে।